এবার থেকে আর তেল নয়, জল দিয়ে নরম ফুলকো ফুলকো aloo kulcha এবার খুব সহজে কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবে, একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলে।
এই কুলচা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চায়ের কাপে মেপে 2 কাপ থেকে 2.5 কাপ ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও কুলচাটা তৈরি করে নিতে পারো, কিন্তু আটার থেকে ময়দার টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। তো 2.5 কাপ মতো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে aloo kulcha তৈরি করব, তোমরা যে কোনো ধরনের নিজেদের পছন্দ মতো কিন্তু কুলচা তৈরি করে নিতে পারবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু কুলচাটা হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। শুধু মিষ্টি মিষ্টিই নয়, এটা কিন্তু অনেকটা সফট রাখতেও সাহায্য করে কুলচাটাকে। তাই অবশ্যই চিনিটা ব্যবহার করবে, এতে টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু নুন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ মতো বেকিং পাউডার। এখানে সোডা ব্যবহার করিনি, বেকিং পাউডার। আর তোমাদের ঘরে যাদের বেকিং পাউডার নেই তারা কিন্তু এখানে ইনো ব্যবহার করতে পারো। সাধারণত কুলচা তৈরি করতে কিন্তু ইস্ট লাগে, যেহেতু সবার ঘরে ইস্টটা থাকে না তাই আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। আর যাদের ঘরে ইস্ট, বেকিং পাউডার কিংবা ইনো কিছুই নেই তারা কিন্তু পাউরুটি ব্যবহার করতে পারো। পাউরুটি কিংবা ব্রেডের 2 টুকরো ভালো করে গুঁড়ো করে এই ময়দা কিংবা আটার সাথে মিশিয়ে নিলে কিন্তু একদম পুরো ইস্টের কাজ করবে। অবশ্যই তোমরা এই টিপসটি ফলো করে দেখতে পারো। এবার এইসব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর আমি এখানে নিয়ে নিয়েছি গরম জল, উষ্ণ গরম জল। এতে করে কুলচাগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ময়দাটাকে হালকা একটু জল দিয়ে মিশিয়ে নেবার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ মতো সাদা তেল। তোমরা সাদা তেলের পরিবর্তে এখানে ঘি ব্যবহার করতে পারো। তেলটা দিয়ে এবার বেশ ভালো করে মেখে নিতে হবে। এভাবে তেলটা ব্যবহার করলে কিন্তু কুলচাগুলো ক্রাঞ্চি হবে না, অনেকটাই সফট থাকবে। আর অবশ্যই গরম জল ব্যবহার করবে। এভাবে করে মেখে আমাদের কিন্তু একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। নর্মাল সাধারণত আমরা যেভাবে পুরির জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই ডোটা তৈরি করে নিতে হবে। তারপর এর মধ্যে আরও খানিকটা সাদা তেল মেখে এটাকে ভালো করে তেলটা মাখিয়ে এটাকে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত।
এতক্ষণে আমরা এর ভেতরের জন্য পুরটা তৈরি করে নেব।
আলু কুলচার জন্য এই আলুর পুরটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী নিজস্ব ফ্লেভার অ্যাড করে বানিয়ে নিতে পারো। আমি ঘরে থাকা সাধারণত বেসিক মশলা দিয়ে কিন্তু এই আলুর পুরটা বানিয়ে নিয়েছি।
থেকে 1.5 ঘন্টা পর আমাদের ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে আর অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার এটাকে আরও হালকা 30 সেকেন্ড মতো একটু মেখে নেব, যাতে এর ভেতর যদি কোনো হাওয়া থেকে থাকে সেটা পুরোপুরি বের হয়ে যাবে। খুব বেশি না, হালকা 30 সেকেন্ড মতো মাখলেই চলবে। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমরা ঠিক কুলচার সাইজগুলো কতটা বড় করে তৈরি করতে চাও সেই অনুযায়ী কিন্তু লেচিগুলো করতে হবে। আমি মিডিয়াম সাইজে তৈরি করব, তাই এই 2.5 কাপ আটা দিয়ে কিন্তু আমার 5টা কুলচা খুব ইজিলি তৈরি হয়ে যাবে। লেচিগুলোকে ভালো করে গোল করে নিতে হবে। প্রত্যেকটা লেচি ভালো করে গোল করে নেবার পর একটা একটা লেচি নিয়ে নেব। একটা একটা লেচি নিয়ে অন্য হাতে সামান্য একটু সাদা তেল মেখে নেব, খুবই সামান্য পরিমাণ সাদা তেল মেখে লেচির গায়ে হালকা মেখে এভাবে বাটির মতো আকার দিয়ে নিতে হবে। এভাবে তেল মেখে যদি বাটির শেপ দেওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় কি হয়, আমরা পরোটা কিংবা কুলচার মধ্যে যদি পুর ভরি তাহলে সেই পুরটা ফেটে বেরিয়ে আসবে না। এই টিপসটি অবশ্যই ফলো করবে। সামান্য তেল মেখে খুব ইজিলি কিন্তু বাটির শেপটা হয়ে যাবে। তারপর আমরা যে পুরটা রেডি করে রেখেছি সেখান থেকে অল্প অল্প পুর নিয়ে এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো পুর দিয়ে এবার ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবে হালকা টেনে টেনে, যেহেতু তেল দিয়েছি তাই খুব ইজিলি কিন্তু মুখটা বন্ধ হয়ে যাবে। তেল দেওয়াতে এই ডোটা অনেকটা ফ্লেক্সিবল হয়ে যায়, তাই মুখটা বন্ধ করতে কিন্তু খুবই সুবিধে হয়। এবার ভালো করে গোল করে নিতে হবে। এভাবে করে প্রত্যেকটা লেচির মধ্যেই কিন্তু পুর ভরে নিতে হবে। আমি এক এক করে 5টা লেচির মধ্যে পুরটা ভালো করে ভরে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে এটাকে বেলে নিতে হবে। বেলার আগে অবশ্যই সামান্য একটু তেল মেখে নেব, যাতে করে এটা লেগে না ধরে। লেগে ধরলেই কিন্তু এটা ফেটে যেতে পারে, তাই অবশ্যই সামান্য একটু তেল মেখে নেবে। নিয়ে হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে, খুবই হালকা হাতে, খুব বেশি প্রেস করে বেলা যাবে না। তারপর এর মধ্যে আরেকটু ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু কালো জিরে। তোমরা সাদা তিল কিংবা কালো তিলও ব্যবহার করতে পারো, আর একটু ধনে পাতা। এতে করে কুলচাগুলো দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে হালকা একটু প্রেস করে দেবো, যাতে করে এই কালো জিরে এবং ধনে পাতাটা পুরো ফিক্স হয়ে যাবে। এভাবে এক এক করে সবগুলো কুলচায় বেলে নেব।
অন্যদিকে আমি কুলচাগুলো ভাজার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। প্যানটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার সাথে সাথে জলটা যখন এমন পুরো বুটবুট উঠে যাবে তখন এই পর্যায়ে কুলচাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবো। মিডিয়াম টু লো করে দিয়ে এটাকে ঢেকে দিতে হবে একটা ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে এটাকে হতে দেবো প্রায় 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। আর তোমরা দেখতেই পারছো জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর কুলচাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, দেখতেই পারছো তোমরা। এবার এটাকে উল্টে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। তোমরা যদি তেল খেতে পছন্দ না করো তাহলে তোমরা এটাকে এভাবে হালকা একটু ভেজে নিতে পারো। আর যদি চাও তো সামান্য একটু ঘি, বাটার কিংবা তেলও এর মধ্যে ব্রাশ করে নিতে পারো। আমি খুবই সামান্য পরিমাণ একটু তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। এটা সম্পূর্ণ অপশনাল, দিলে টেস্টটা ভীষণ ভালো আসবে। নর্মালি কুলচা ভাজতে কিন্তু খুবই তেল লাগে, কিন্তু এভাবে তৈরি করলে খুবই কম তেলে কিন্তু কুলচাগুলো ভাজা হয়ে যাবে। আর প্রত্যেকটা কুলচাই কিন্তু একদম নরম হবে। দু পিঠ হালকা একটু সেঁকে নেব। তোমরা কিন্তু অবশ্যই এভাবে কুলচা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। প্রত্যেকটা কুলচাই কিন্তু নরম এবং সফট থাকবে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরমই থাকবে, শক্ত হয়ে যাবে না। তোমরা দেখে আন্দাজ করতেই পারছো এটি কতটা সফট হয়েছে। এভাবে করে প্রত্যেকটা কুলচাই কিন্তু ভেজে তুলে নেব। তোমাদের এই কুলচার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও।